সারা বছর না পড়েও তুমি ভালো রেজাল্ট করতে পারবে, শুধু ভালো নয় Rank করতে পারবে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। তোমার জন্য এই সাজেশন ভীষণ গুরুত্বপূর্ণ। কি কি নোটস তোমাকে এই মুহূর্তে পড়ে যেতে হবে, এই মুহূর্তে মানে আজকেই পড়ে নেবে, কি কি নোটস যেগুলো পড়লে মানে ফেল তো কোনো প্রশ্নই, সারা বছর পড়নি, বইয়ের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু এই নোটসগুলো দেখলে তুমি যেমন পাশ করা নিয়ে চিন্তায় আছো যে পাশ করতে পারবো কি না, পাশ কথা বাদ দাও, তোমাদের তোমার যত বন্ধু আছে তাদের থেকে সবচেয়ে বেশি নাম্বার পাবে তুমি, ঠিক আছে? র্যাঙ্কও করবে, Rank গ্যারেন্টি দিয়ে বললাম। তো চলো এই সাজেশনটা তুমি দেখে নাও। আর সঙ্গে যাদের দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন দরকার, পুরো টিউশনটা প্লে লিস্ট ভিজিট করবে, পেয়ে যাবে একশোতে একশো গ্যারেন্টি। ওটা গেল টিউশনের পার্ট, তোমার যা যা নোটসপত্র পুরো টিউশনটা দেখে নেবে, ঠিক আছে, অধ্যায় ধরে। আর এখন যেটা বলছি সেটা দেখে নাও। এই সাজেশনের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক নোটসগুলো তোমার কাছে যদি না থেকে থাকে তুমি আমার কাছ থেকে লিখে নেবে, ক্লিয়ার? পুরো টিউশনটা প্লেলিস্টে রয়েছে। তো প্রথমে কি দেখবে? প্রথমে দেখবে হচ্ছে আরোহমূলক দোষ থেকে। আরোহমূলক দোষ থেকে এই নোটসগুলো তুমি টিকাগুলো মুখস্থ করে নেবে। অবৈধ সামান্যীকরণ দোষ, অপর্যবেক্ষণ দোষ, অবান্তর ঘটনার কারণ বলে মনে করা সহকার্যকে কারণ অথবা কার্য হিসেবে, আর মন্দ উপমা, এই কয়টা টিকা পড়ো, তোমার কোনো চিন্তা নেই। তার মধ্যে সবচেয়ে বেশি বেশি যেগুলো পড়বে, অবশ্যই বাকিগুলো পড়বে, কারণ রিস্ক নিতে হবে, রিস্ক নেওয়ার দরকার নেই। সহকার্যকে কারণ হিসেবে অবৈধ, এটা এটা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, ক্লিয়ার? তো আছে কি পাঁচ নাম্বার, এটা এক নাম্বার সহকার্যকে, দুই নাম্বার হচ্ছে অবৈধ সামান্যীকরণ, তিন নাম্বারে মন্দ মন্দ, চার নাম্বারে অবান্তর ঘটনাকে, পাঁচ নাম্বারে আছে অপর্যবেক্ষণ। যেভাবে বললাম সেভাবে পড়বে, ক্লিয়ার? এটা হলো আরোহমূলক দোষ থেকে টিকা হিসাবে eight mark, four plus four, clear? একদম মুখস্থ করে নাও। যদি তোমার কাছে থেকে থাকে তুমি মুখস্থ কর, যদি অল্প মুখস্থ করেছো তুমি ভাবছো যে ওটাই, আর যদি না ওগুলো মুখস্থ হচ্ছে না, সহজ করে মুখস্থ করতে চাই, তাহলে তুমি আমার প্লেলিস্ট ভিজিট করে এই অধ্যায় সিলেক্ট করে দু হাজার পঁচিশে দেখে নেবে সুন্দর করে, তারা এক মিনিটও লাগবে না মুখস্থ হতে, সুন্দর করে লিখে দিয়েছি নোটস, ক্লিয়ার হয়ে গেল। তাহলে নেক্সট এইট মার্কের হলো। নেক্সট কি? নেক্সট হচ্ছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা, মিলের অন্বয় ব্যতিরেকী, এই দুটা নোট পড়লে তোমার কোনো চিন্তা নেই, সারা বছর পড়ার দরকার নেই, তুমি আজকেই পড়ে তুমি একদম বললাম তো Rank করবে, Rank যারা সারা বছর পড়েছে তাদের থেকেও তুমি ভালো রেজাল্ট করবে, ক্লিয়ার?
তাহলে এই দুটো নোট মুখস্থ করে নাও। সঙ্গে তোমার কাছে যদি এই দুটো নোট থেকেও থাকে, অল্প মুখস্থ করেছো আর মুখস্থ হচ্ছে না, মুখস্থ করে নাও। তারপর যদি তোমার ওই সেই নোট মুখস্থ করতে অসুবিধা হচ্ছে, তুমি আমার ফুল টিউশন দু হাজার পঁচিশের ফুল টিউশনে মিলের পরীক্ষা সিলেক্ট করো, সেখানে যাও, এখানে দুটো নোট সুন্দর করে সাজানো আছে, নোটটা মুখস্থ তাড়াতাড়ি দেখলেই মুখস্থ, সুন্দর করে বুঝিয়েও দিয়েছি, মুখস্থ করে নেবে, দেখলে এক মিনিটও লাগবে না মুখস্থ হতে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এইট এইট হয়ে গেল। নেক্সট হচ্ছে, নেক্সট যে নোট, সেই নোট হচ্ছে তোমরা হচ্ছে এই নোট দেখে নাও, নিরপেক্ষ ন্যায় থেকে এই যে টিকাগুলো যেগুলো বলছি সেগুলো সবার আগে এক নাম্বারে, এক নাম্বারে মনে করো তুমি রাখবে চারিপদ ঘটি দোষ, অব্যাপ্য হেতু দোষ, সংক্ষিপ্ত ন্যায়, অবৈধ সাদৃশ্য, অবৈধ পক্ষদোষ, নয়ার্থক, এগুলো আগে রাখবে, এগুলো আগে। ক্লিয়ার? তারপরে নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায় সংস্থান, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, ব্যাস এই কটা টিকা যদি পড়ো তোমার কোনো চিন্তা নেই, eight mark confirm, four plus four হিসাবে আসবে। যদি তোমার কাছে এই টিকা থেকে থাকে তো ঠিক আছে, মুখস্থ হয়েছে ঠিক আছে, আর যদি না হয়ে থাকে, মুখস্থ হচ্ছে না, ভুলে যাচ্ছ, তুমি আমার প্লেলিস্ট ভিজিট করে দু হাজার পঁচিশের ফুল টিউশন, যেটা ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পাওয়া যায়, কেউ তোমাকে ফুল টিউশন দেবে না, ঠিক আছে, আর কেউ পড়াবেও না। এই টিউশন সাধারণত পড়তে যেতে হয়, আর পুরো টিউশনটা অধ্যায় ধরে আমার কাছে লিখে নেবে, এই অধ্যায় সিলেক্ট করে দু হাজার পঁচিশের এগুলো সুন্দর করে লেখা আছে, দেখলেই মুখস্থ হবে। একটা টিকা মুখস্থ হয়ে গেলে বাকি টিকাগুলো মুখস্থ হবে, সেইভাবে আমি লিখে দিয়েছি, বুঝিয়েও দিয়েছি, দেখে নেবে। ক্লিয়ার? তাহলে তিনটা এইট মার্ক কনফার্ম হয়ে গেল। নেক্সট এইট মার্কের জন্য আর কি পড়বে? অমাধ্যম অনুমান থেকে, অমাধ্যম অনুমান থেকে এইট মার্কের পড়তে হবে। বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তন কি প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, এটা একটা এইট মার্কের নোট সুন্দর করে সহজ করে লিখে দিয়েছি, যদি তোমার কাছে থাকে ঠিক আছে, এই বিষয়গুলো তুমি মুখস্থ করে নেবে। ক্লিয়ার? আর যদি না থেকে থাকে এই অধ্যায় সিলেক্ট করে প্লেলিস্টে গিয়ে অধ্যায় লিখে নেবে নোটগুলো। অমাধ্যম অনুমান কত প্রকার, কি বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত বিবর্তন নিয়মগুলি, ও বচনের আবর্তন সম উদাহরণস্বরূপ লেখো, এ বচন সরল আবর্তন সুন্দর করে লিখে দিয়েছি, দেখে নেবে, বুঝিয়ে দিয়েছি, দেখলেই মুখস্থ হয়ে যাবে, এক মিনিটও লাগবে না মুখস্থ হতে। আবর্তন কাকে বলে, আবর্তন নিয়মগুলি উল্লেখ করো, সরল আবর্তন সীমিত আবর্তনের পার্থক্য, এই আবর্তন দৃষ্টান্ত দাও। এগুলো নোটগুলো মুখস্থ করতেই হবে। আমার নোট বললাম তো আজকেই সব নোট কমপ্লিট হবে, তুমি দেখে নেবে। এই অধ্যায় সিলেক্ট করে সেই নোটগুলো খাতার খাতা পেন নিয়ে বসে যাও, নোটগুলো দেখে লিখে নাও খাতার মধ্যে, একদম তোমার নিজের খাতা লিখে নাও, ফুল টিউশন। ক্লিয়ার? তাহলে অমাধ্যম অনুমান থেকে এই নোটগুলো সিলেক্ট করে লিখে নেবে, যদি তোমার কাছে থেকে থাকে ঠিক আছে, নাহলে এগুলো সাজিয়ে নাও। আর এইট মার্কে কটা হলো? চার, চারটা এইট মার্কে হয়ে গেল। এবার হচ্ছে আর হচ্ছে এইট মার্কের কি পড়বে, কারণ পাঁচটা এইট মার্কের প্রশ্ন আসবে। এই যে নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ সাপেক্ষ বচনের পার্থক্য, এটা একটা এইট মার্কের নোট। তারপর পদের ব্যাপ্যতা সংক্রান্ত একটা নোট, পদের ব্যাপ্য ছোট ছোট টুকরো টুকরো করে এইট মার্কের নোট সেট হবে, তাই কোনো নোটই বড় পড়ে কোনো লাভ নেই, যেভাবে আসবে আমি সেভাবে লিখেছি। পদের ব্যাপ্যতা চার প্রকার নিরপেক্ষ, কোন চার প্রকার নিরপেক্ষ বচনে কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উদাহরণস্বরূপ লেখো, পদের ব্যাপ্যতা সহ সাধারণ নিয়মগুলি। আর গুণ ও পরিমাণ থেকে একটা নোট, গুণ পরিমাণ বলতে কী বোঝো, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ, নিরপেক্ষ বচনের অংশ দেখাও, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণীবিভাগ। ব্যাস, এই যে তিনটা নোট, এই তিনটা নোট সুন্দর করে সহজ করে বুঝিয়ে দিয়েছি, লিখিয়ে দিয়েছি। যদি তোমার কাছে থেকে থাকে ঠিক আছে, যদি না থেকে থাকে আমার এই দু হাজার পঁচিশের ফুল টিউশনে প্লেলিস্ট ভিজিট করে বচনতা সিলেক্ট করে এই নোটগুলো খাতার মধ্যে লিখে নেবে। ব্যাস, এই কয়টা নোট তোমার সামনে রাখো। পাঁচ আটটা চল্লিশ, বললাম তো সারা বছর না পড়ে পাস কথা তুমি ভুলে যাও, সবার সবচেয়ে টপ নাম্বার পাবে। আর হচ্ছে তোমার এমসিকিউ এসিকিউ সেগুলো ভিজিট করো, সেগুলো আলাদা করে পেয়ে যাবে অধ্যায় ধরে। তো এই এইট মার্কের, কারণ এইট মার্কে যদি কমন না পাও তোমার কপালে দুঃখ আছে, ঠিক আছে? তো এটার উপরই তোমার Rank করবে, এটার উপরই সবচেয়ে নাম্বার তোমার উপরে যাবে। তাই এইট মার্কের নোট তোমাকে কমন ফেলতেই হবে। আমি যেভাবে বলছি এটা পুরো টিউশন, আমার পুরো টিউশনটাও কিন্তু সাজেশন ভিত্তিক, সাজেশনটা আলাদা করে আর সঙ্গে তোমার সাজেশনের প্রত্যেকটা অধ্যায় পেয়ে যাবে। ফুল টিউশন প্লেলিস্ট ভিজিট করো, পেয়ে যাবে। আর লজিক যদি তোমার ইচ্ছা লজিক করতে, দেখে নাও লজিক কাকে বলে সেই অধ্যায়।